এইমাত্র আমাদের ট্রেন বর্ধমান জংশনে দাঁড়িয়েছে, বাজে সন্ধ্যা ছটা দশ। আর ট্রেন যেই দাঁড়িয়েছে স্টেশনে, দাঁড়ানো মাত্র দোকানের মেলা ট্রেনের মধ্যে শুরু হয়েছে। কেনাকাটা শেষ হচ্ছে না, এখনো চলতেই আছে।
पानी ठंडा पानी, चार गो बीस रुपया। समोसे खाओ, ये समोसे।
অন্য আর কি বই আছে?
बादामी खाइया, बादामी।
ব্যাগের হাতল টাতল ছিঁড়ে নিয়ে এইমাত্র সাড়ে দশটায় আমরা জসিডি স্টেশনে নেমেছি। ব্যাগের হাতলের এই যে ফিতে, এর ফিতে ফিতে নেই, এটা পুরো আউট হয়ে গেছে ভিড়ে। ট্রেনে কি পরিমাণ ভিড়টা শুধু হয়েছে দেখুন, মানে একটা তিল। আজকে আমরা বেরিয়েছি নতুন একটা গন্তব্যে, আর বেরোনোর সময় ভরপেট পান্তা খেয়ে বেরোচ্ছি। দুপুরবেলা আর কিছু খাবো না। আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এখন বাজে প্রায় আটটা পঁয়তাল্লিশ। সকাল নটার সময় আমরা এখান থেকে বাস ধরবো। বাস ধরে আমাদের হাওড়া থেকে ট্রেন আছে দুটো পাঁচ। এই শনিবার মঙ্গলবার করে ভাদ্র মাসে আমাদের এখানে মনসা পুজোর চলটা প্রচুর আছে, তাই বাড়িতে পান্তা হয়েছে। পান্তার সঙ্গে এখানে ডাল চচ্চড়ি আছে, মাছ ভাজা, চিংড়ি ভাজা, আলু ভাজা, লাউ ঘন্ট আর পায়েসটা আছে ওপাশে। পায়েসটা
আজ আমাদের গন্তব্য দুদিনের ছোট্ট একটু ভ্রমণ, দেওঘর। আমার বাড়ি থেকে হাওড়া স্টেশনের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার। বাসে যেতে সময় লাগে ঘন্টা চারেকের কাছাকাছি। সকাল প্রায় নটায় আমরা বাড়ি থেকে বেরিয়ে আমাদের যাত্রা শুরু করলাম।
বাদাম ভাইয়া খাবে, ছোলা ভাইয়া।
প্রথমে আমরা যে বাসে উঠি সেই বাসটি কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত আসতে সময় নেয় প্রায় দেড় ঘন্টার থেকেও বেশি। তাই বাধ্য হয়ে সরিষা আশ্রম মোড়ে বাস চেঞ্জ করলাম। বাস পরিবর্তন করে উঠলাম একটা সরকারি ভূতল। এই গাড়িটি কাকদ্বীপ থেকে হাওড়া যেতে সময় লাগে প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিটের মতো। যথেষ্ট স্পিড মেনটেন করে গাড়িটি চলছে। জানি না কতক্ষণে আমরা হাওড়া পৌঁছতে পারবো। ট্রেন আছে আমাদের দুপুর দুটো পাঁচে শতাব্দী এক্সপ্রেস। খুব আনন্দের সহিত গাড়িতে বসে নিশ্চিন্তে আমরা এগিয়ে চলছিলাম, কিন্তু হঠাৎ করে আমতলার জ্যামে দুর্ভাগ্য নেমে এলো। এই জ্যামে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে থাকলো। হাওড়ার ব্রিজ পেরিয়ে এই সবে আমরা হাওড়া রেল স্টেশনে পৌঁছলাম। বাজে বিকেল তিনটে। ট্রেন ছিল দুটো পাঁচে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ট্রেন তার নির্দিষ্ট সময়ে ছেড়ে বেরিয়ে গেছে। এই প্রথমবার আমাদের ট্রেন মিস হলো। এখন বুঝতে পারছি না কিভাবে পৌঁছবো গন্তব্যে। অন্য কোনো অপশান না পেয়ে জেনারেল টিকিট কেটে চললাম মিথিলা এক্সপ্রেসে করে।
এখন বাজে বিকেল সাড়ে তিনটে। আমাদের দুপুর দুটো পাঁচে অবধি ছিল। রাস্তায় বাসটা জ্যাম থাকার জন্য দেরি হয়ে গেছে পৌঁছতে হাওড়া স্টেশনে। বাড়ি থেকে বেরিয়েছি সেই সকাল নটায়, এখন সাড়ে তিনটে বেজে গেছে। তাই বাধ্য হয়ে মিথিলা এক্সপ্রেসে জেনারেল টিকিট করে আমরা চলেছি এখন জসিডিতে। train এখনো ছাড়েনি, ছাড়বে তিনটে পঞ্চাশে।
এটি হলো জেনারেল কামরার ওয়াশরুম। train ছাড়ার ঠিক আগের মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নই আছে। একদিকে পাবেন ইন্ডিয়ান আর অন্যদিকে ওয়েস্টার্ন। জেনারেল বগিতে আসনের কন্ডিশান ঠিক কেমন হয়? নিচে লোয়ার বার্থে পাঁচজন বসেন একটি সিটে, ঠিক তার ওপরে রয়েছে আপার বার্থ, যেখানে দেখতে পাচ্ছেন তিনজন বসে আছে। এর পাশেই উইন্ডো সাইডে যেখানে সাইড আপার লোয়ার থাকে, সেখানে রয়েছে শুধুমাত্র দুটো লোয়ার সিট, যেগুলিতে আপনি বসতে পারবেন। এছাড়াও মাঝখানের যে রোগুলি আছে, যদি জনসংখ্যা বেশি হয় তখন এগুলিতেও ভিড় বাড়তে পারে কিংবা নিচেও কেউ বসে ঘুমিয়ে কাটাতে পারে।
এখন বাজে বিকেল তিনটে পঞ্চাশ, train রাইট টাইমে ছেড়েই দিয়েছে। জসিডি পৌঁছাবো আমরা রাত্রি দশটা নাগাদ। সেই সকালবেলা আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়েছিলাম, এখনো পর্যন্ত সেভাবে কোনো সুযোগ হয়নি। দেখা যাক কখন সুযোগ হয়।
बादाम मसाला मिरे जीरे भाजा ये दस रुपया,
একটা বাদাম ভাজার প্যাকেট নিয়েছি দশ টাকা, আর ও নিয়েছে একটা ঝুরি ভাজা।
दस रुपया।
ট্রেনে প্যান্ট্রি কারের ব্যবস্থা থাকলেও আপনি এই বগিতে সেই সুবিধা কোনোরকমভাবে পাবেন না। তাই এইসব লোকাল দোকানদারের কাছ থেকে খাবার খেয়ে কাটাতে হবে, না হলে স্টেশনে নেমে কোনো দোকান থেকে খাবার কিনে নিয়ে উঠতে হবে। এখানে মোবাইল চার্জিংয়ের ব্যবস্থাও রয়েছে। শুধুমাত্র যখন আপনার ঘুম পাবে, শুয়ে কোনো রকমভাবে ঘুমোতে আপনি পারবেন না, বসে বসেই কাটাতে হবে। অথবা মোবাইল যদি চার্জে বসিয়ে থাকেন তখনও ঘুমোলে হবে না, জিনিসপত্র যথেষ্ট লক্ষ্য রাখতে হবে।
ওখানে আছে, এখানে
पानी ठंडा
এই কামরাতে উঠলে আপনার মনে হবে আপনি যেন কোনো মার্কেটের উপর রয়েছেন। সারাক্ষণ কিছু না কিছু দোকানপাট আসতেই আছে, সেই সঙ্গে দেখা মিলবে বিভিন্ন ধরনের মানুষের, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
दो डगर गए आलू चावल मुड़ी बीस रुपया।
খাবারের ভান্ডার পরপর। ট্রেনে একের পর এক দোকানে উঠছে খাবারের। প্রথমে আমার মেয়ে ঝুরি ভাজার বাদাম ভাজা নিয়েছে, তারপর আলুর চপ মুড়ি এলো, চা, এক্ষুনি চাট নিয়ে গেল, মশলা মুড়ি, আরও কি চাই পরপর আসছে।
হাওড়া থেকে জসিডি পর্যন্ত তিনশো বাইশ কিলোমিটার যেতে এই ট্রেনের সময় লাগবে প্রায় সাড়ে ছ ঘন্টা, অর্থাৎ বিকেল তিনটে পঞ্চাশে ছেড়ে পৌঁছবে রাত্রি সাড়ে দশটায়।
দশ টাকার একটা শোন পাপড়ি নিয়েছি ওর জন্য।
হাওড়া থেকে যশোরীর মাঝখানে এই ট্রেনটি প্রায় সতেরোটা স্টপেজ দাঁড়াবে।
এখন বাজে চারটে চুয়াল্লিশ, এইমাত্র আমাদের ট্রেন চন্দননগর স্টেশনে ঢুকেছে। আর এই ট্রেনের ভেতরে হচ্ছে ছোটোখাটো একটা বাজার বলতে পারেন, বই থেকে শুরু করে কলা আছে, চপ মুড়ি সব কিছুই পাবেন এক ধার থেকে। ভালোই লাগছে জার্নিটা, খারাপ লাগছে না। হালকা হালকা ক্লান্তি ছিল, কিন্তু বসে ট্রেনটা ছাড়ার পরে সেরকমভাবে আর কিছু মনে হচ্ছে না।
howrah लोकल वर्धमान से चलकर हावड़ा को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
ট্রেন ছাড়ার বেশ কিছুক্ষণ পরে এখন চলছে সবার মোবাইল দেখার কম্পিটিশান, যার জন্য ভবিষ্যৎ প্রজন্ম পরপর আরও অবনতির দিকে চলেছে, যদিও তার মধ্যে আমিও রয়েছি।
बादाम पट्टी बादाम केक खाइया दस रुपया में।
অন্য আর কি বই আছে?
बादाम एक खाइया, बादाम एक खाइया।
বর্তমান সময়ে জুতো বিক্রি হয় ফাইভ স্টার এসি রুমে, আর বই বিক্রি হয় ফুটপাতে। আশেপাশে আবার অনেক সময় ছোটোখাটো মার্কেটে বইয়ের দোকান প্রায় মেলে না বললেই হয়। তাই ট্রেনের মধ্যে বই দোকান দেখতে পেয়ে একটা বই নিলাম। বই আমার ভীষণ পছন্দের, যখনই সময় পাই বইয়ে চোখ বুলিয়ে নিলে মনে হয় যেন মনটা অনেক শান্তি পেল।
কোনটা?
চোলা ভুজা, সেব ভুজা, কাজু বিস্কিট, বাদাম দেবো, বাদাম, সল্টেড বাদাম होगा, नमकीन भुजिया।
এটা লবণ বাদাম।
কেনাকাটা শেষ হচ্ছে না, এখনো চলতেই আছে। আবার একটা ডালমুট নিয়েছি, আর এখানে একটা ওই নিমকি টাইপের আছে, এগুলো হয়ে গেছে আগে। এক্ষুনি এক্ষুনি এই দুটো হয়েছে।
गरम समोसा खाइए, गरम सिंगाड़ा।
কোনো একটা সেকেন্ড মোটামুটি দোকান আসতে বাদ নেই, কিছু না কিছু লেগে আছে। train এখন ব্যান্ডেল জংশনে দাঁড়িয়ে আছে, আর এখানে গরমটা একটু বেশি থাকার জন্য জলটা বিক্রি বেশি হয়। সব থেকে যদি বেশি বিক্রি হয় বলেন তাহলে জলটাই বেশি বিক্রি হয়। একটা কেবিনে মোট দুদিকে পাঁচ পাঁচ দশ, আর ওপরে তিন তিন ছয়, আর ওদিকে আছে বসে দুজন। মোট এতজনের মাঝখানে দুটো মাত্র ফ্যান দেওয়া আছে একদম ওপরে, কিন্তু সেই হাওয়া নিচ পর্যন্ত এসে পৌঁছায় না। গরমটা একটু বেশি লাগে, না হলে আর খুব একটা সমস্যা হচ্ছে না। প্রথম দিকটায় উঠে যদি আপনি সিট পেয়ে যান তাহলে কোনো সমস্যাই নেই।
আমরা সিট পেলেও অনেকে সিট এখনও পাননি। এমনও হতে পারে যে পুরো জার্নিটাই হয়তো ওনাদেরকে এইভাবে দাঁড়িয়ে কিংবা নিচে বসে যেতে হতে পারে। এই কামরাতে জার্নি সত্যিই কষ্টের। দেখতেই পাচ্ছেন যে কেউ বা মালের বস্তার উপরে বসে আছেন, কেউ নিচে, কেউ আবার বাংকারে উঠে পা সোজা করে মিলতে না পেরে সিটে এপার ওপার মিলে রেখেছেন। লোয়ার বার্থে যে সিটে পাঁচজন করে বসে আছেন সেখানে পাঁচজন বসাটাও কষ্টের। এক নাগাড়ে ছ থেকে সাত ঘন্টা কিংবা দশ বারো ঘন্টা এইভাবে সোজা হয়ে বসে থাকতে থাকতে শিরদাঁড়ায় প্রচণ্ড ব্যথা করে। বেশ খানিকক্ষণ ট্রেনের মধ্যে দাদাভাই গান শুনিয়ে সবাইকে বেশ মাতিয়ে রাখলেন। সময়ও বেশ ভালোই কাটল। গান বাজনা এমনিতেই খুব পছন্দের, তাও আবার এই যাওয়ার সময় যে এইভাবে শুনতে পাবো সেটা বুঝে উঠতে পারিনি।
खुशियाँ चुरा के आए क्यों हुआ, मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना।
লাল চা, ঝালমুড়ি, ঝালমুড়ি, লাল চা।
বাইরেও আছে।
এইমাত্র আমাদের train বর্ধমান জাংশনে দাঁড়িয়েছে, বাজে সন্ধ্যা ছটা দশ। আর train যেই দাঁড়িয়েছে স্টেশনে, দাঁড়ানো মাত্র দোকানের মেলা ট্রেনের মধ্যে শুরু হয়েছে। চা, মশলা মুড়ি, সিঙ্গাড়া, সেদিকে ট্রেনের বাইরে হাঁকাচ্ছে ব্রেড পকোড়া, হরেক রকমের দোকানপাট। আপনার যা খেতে ইচ্ছা হবে সব পাবেন।
गाड़ी बेसी हो गया, माल हो गया है।
এখন বাজে সন্ধ্যা ছটা চুয়াল্লিশ, এইমাত্র train পানাগড় স্টেশনে ঢুকছে। আর মাত্র কয়েকটা স্টেশনের অপেক্ষা, তারপরেই আমরা জসিডিতে পৌঁছে যাব।
बाकी छू लिया पैसा था, प्लेट से पूरा उसका चीर दिया हाथ।
लाइट लाइट होगा तो ठीक है, लाइट नहीं होगा तो
সন্ধ্যা হয়ে গেছে, সূর্য তো অনেকক্ষণ আগে অস্ত চলে গেছে, বাইরে পুরোটাই অন্ধকার। মাঝে মধ্যে যেখানে আলো দেখা যায় সেখানে কিছু দেখতে পাওয়া যায়। এইমাত্র train ছাড়লো আবার।
एकदम गरम गरम है, लिट्टी है, चोखा है, चटनी चना बोलिए
जी पानी बोतल
दस रुपया, बीस रुपया, नींबू वाला झाल ले चना ये।
টাকা দাও। এখানে মূলত জলটাই বেশি লাগে, কারণ গরমটা একটু বেশি, তাই জলটা সব থেকে বেশি বিক্রি হয়।
बोला चार गो सड़िया समोसे खाना भाई, गरम समोसे खाइए, गरम गरम आइए पकड़ेगा।
বেশি রেস ক্লাস করকে পকড়বে
बोलिए चार गो बीस रुपया, बोलिए आइए चार गो बीस, चार गो बीस, आलू वाला खाइए, आलू वाला खाइए।
চারটে সিঙ্গাড়া আছে এখানে, কুড়ি টাকা দাম। ও অনেকক্ষণ থেকে সিঙ্গাড়া খাবে বায়না করছিল, দেওয়া হয়নি, তাই রাগ হয়েছে, তাই ওর জন্য সিঙ্গাড়া আবার নিতে হলো।
चलिए भाई गरम गरम खाओ भाई, चार गो बीस रुपया, चार गो बीस, चार गो बीस समोसे खाइए।
হ্যাঁ হ্যাঁ, টাটা, থাকবে।
चार गो बीस रुपया, चार गो बीस रुपया समोसे खाना भाई।
বোনের বাড়ি আসানসোলে নেমে যাচ্ছে, বাবার সঙ্গে গিয়েছিল নিউ টাউনে, অনেকক্ষণ গল্প করলাম একসঙ্গে।
बोलिए खाओ भाई सिंगाड़ा खाओ भाई, सिंगाड़ा खाना भाई, पकड़ो बाबू,
সিঙ্গাড়ার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে,
लीजिए लीजिए पकड़िए ना। बोलिए चार गो बीस रुपया समोसे खाइए।
আর ভেতরে যেটা আছে শুধু আলু সেদ্ধ, আর কিচ্ছু নেই। আলু সেদ্ধ দিয়ে সিঙ্গাড়া প্রথম খাচ্ছি আমি।
चलिए बोले बोलिए चार गो बीस रुपया समोसे खाइए, समोसे।
প্রথমে যখন চার পিস সিঙ্গাড়া কুড়ি টাকায় দিচ্ছিল দোকানদার, যখন দিচ্ছিলেন তখন দেখলাম প্লেটের মধ্যে বড় বড় সাইজ, দেখে একটু কনফিউজ হচ্ছিল যে চারটে কুড়ি টাকা কি করে হতে পারে। তারপর দেখলাম ভেতরে শুধু আলু সেদ্ধ, না আছে নুন, না আছে ঝাল, কিচ্ছু নেই। আর সঙ্গে ওই জন্য দুটো করে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর পুরোটা ঠিক করে ভাজাও হয়নি, কাঁচা কাঁচা টাইপের। তাই আমি একটা খেয়েছি, আর একটা একটু খেয়ে আর ফেলে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য তো আচার না দিলে খেতে পারবে না, ভেতরে তো কিচ্ছু নেই।
चालीस में आई बीस मिनट में बेला का परसेंट।
ঠিক সেই কারণে এখানে ভাই বাড়ি থেকে আচার নিয়ে এসেছিল, সেই আচার দিয়ে সিঙ্গারাটা খাওয়া শুরু করেছে। ভেতরে যেহেতু আলুর মধ্যে কোনো টেস্ট নেই, টেস্টটা নিয়ে আসার জন্য।
এখন প্রায় রাত্রি সাড়ে দশটা। দেখতে পাচ্ছেন সবার ঘুমের সময়, তাই অনেকে যারা সিট পাননি তারা নিচে বিছানা পেতে ঘুমিয়ে পড়েছেন। আমাদের এবার নামতে হবে। রাত্রি সাড়ে দশটায় যশোরীতে ট্রেন ঢুকবে, তাই চলুন ব্যাগপত্র নিয়ে এগিয়ে যাই। যদিও সরু রাস্তা, মাঝখান থেকে খুব সাবধানে যেতে হবে, তার কারণ ভারী লাগেজ নিয়ে যাওয়ার সময় ঘুমন্ত কারুর গায়ে যদি লেগে যায় তাতে তারা ব্যথা পাবে।
ব্যাগের হাতল টাতল ছিঁড়ে নিয়ে এইমাত্র সাড়ে দশটায় আমরা জসিডি স্টেশনে নেমেছি mithila express থেকে। ব্যাগের হাতলের এই যে ফিতে, এর ফিতে এই ফিতে নেই, এটা পুরো আউট হয়ে গেছে ভিড়ে। ব্যাগটা ছিঁড়ে ওই ট্রেনের মধ্যে থেকে গেছিল। ফার্দার আমার হাজব্যান্ড আবার গিয়ে নিয়ে এসছে, কিন্তু আমরা নেমে আসার পর ট্রেনে কি পরিমাণ ভিড়টা শুধু হয়েছে দেখুন, মানে একটা তিল ধারণের জায়গাও নেই, এতটাই ভিড় হয়েছে। কত রকমের অভিজ্ঞতা নিয়ে আজকে আমরা যাচ্ছি। সত্যি আমাদের আমতলা জ্যামে না ফাঁসলে আজকে আমরা সন্ধ্যা ছটার সময় পুরো দেওঘর পৌঁছে যেতাম, মানে জসিডিতে। কিন্তু জ্যামে এত আটকে গেছি, দুটো পাঁচে শতাব্দী এক্সপ্রেস মিস হয়ে গেছে, আমাদের কনফার্ম টিকিট ছিল। বাধ্য হয়ে মেয়ে আবার বায়না করছে যে বাড়ি ফিরে যাব না, ঘুরতে বেরিয়েছি, ওর খুব মন খারাপ। তাই এই প্রথমবার জেনারেলে এলাম। প্রথম সবটা ঠিকই ছিল মোটামুটি, কিন্তু লাস্ট সিচুয়েশানে মানে আমি এখনও হাঁপিয়ে যাচ্ছি, আটকে উঠছি ভয়ে, নামতে গিয়ে মেয়েকে নিয়ে নামতে পারছি না। কি যে পরিস্থিতি সেই সময় ছিল মানে বলে বোঝাতে পারবো না কিছুতেই। ব্যাগ ছিঁড়ে চলে গেছে, মেয়ের সামনে আমি তাকে ধরবো না ব্যাগ দেখবো, মানে খুব খারাপ অবস্থা। এখন আমাদের মাথা গোঁজার ঠাঁই একটা খুঁজতে হবে, হোটেলে কোনো রকম বুক করা নেই। চলুন এখন এগিয়ে যাই, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটা হোটেলের খোঁজ করতে হবে আগে। আমাদের আজকে এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো। সাড়ে দশটা বাজে এখন, দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল, এখান থেকে বেরিয়ে একটা টোটো নেবো, টোটো নিয়ে যাবো প্রথমে টাওয়ার চক, সেখানে গিয়ে হোটেল দেখতে হবে। হোটেল আমাদের বুক করা নেই আগে থেকে, আর খাওয়া দাওয়া সেসব তো ভুলে গেছি, যা পরিস্থিতি থেকে এই সময় উদ্ধার হয়ে এলাম মানে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে চলুন বাইরে এখন বেরিয়ে যাই, ট্রেনটা সবে ছাড়লো।
প্ল্যাটফর্মের একদম বাইরে চলে এসেছি। এবার এখান থেকে একটা টোটো নেবো, তিনজনে টোটো নিয়ে তারপর যাবো টাওয়ার চকে। বারে বারে আমার সেই অভিজ্ঞতার কথা মনে হচ্ছে আর মনে মনে ভয়ও লাগছে ভালোই। মানে শেষ পর্যন্ত এমন হয়েছে আমি বুঝতে পারিনি যে train থেকে নামতে পারবো, এতটা মারাত্মক ভিড়। প্রথম থেকে এলাম ভালো পুরোটাই, তারপরে এসে হঠাৎ করে জসিডি থেকে এত লোক ওই বাঁক নিয়ে জল টল ঢালতে গিয়েছিল। যাই হোক, ওনাদের কোনো হয়তো কারণ ছিল, তা সেই সবাই বেরিয়েছে। বাপরে, সে কি মারাত্মক কন্ডিশন। চলো টাওয়ার চকে যাওয়ার জন্য একটা টোটো নিয়েছি আমরা। প্রথমে বলেছিল দেড়শো টাকা, তারপরে একশো কুড়ি, শেষ পর্যন্ত কত গিয়ে ঠেকে। এখন চলুন হোটেলে গিয়ে পৌঁছাই। প্রথমে বললো দেড়শো, তারপর একশো কুড়ি, এখন একশো দশ টাকায় যাওয়া হচ্ছে টাওয়ার চক।
রাত্রি এখন প্রায় অনেক হলো, আমাদের কোনো রকম হোটেল আগে থেকে বুক করাও নেই। জসিডি স্টেশন থেকে টাওয়ার চক পর্যন্ত যেতে সময় লাগবে টোটো গাড়িতে প্রায় মিনিট কুড়ির মতো। তাই চলুন তাড়াতাড়ি গিয়ে হোটেল একটা খুঁজতে হবে। টাওয়ার চকের আশেপাশেই হোটেল নেব।
এখন রাত্রি এগারোটা পাঁচ, আমরা সবে হোটেলের সামনে পৌঁছেছি। চলুন এখন ভেতরে যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই।
রাত্রি প্রায় ভালোই হয়েছে, তাই এই হোটেল ইয়াত্রিকে যদি রুম পছন্দ হয়ে যায় তাহলে আমরা এখানেই রুম নিয়ে নেব, না হলে আশেপাশে আরও দু একটি হোটেল দেখে খুঁজতে হবে। তাই চলুন প্রথমে আমার হাজব্যান্ড রুম দেখে আসুক, ততক্ষণ রিসেপশনে বসে আমরা ওয়েট করি।
হোটেলের রুম টুম দেখে এইমাত্র আমরা চেক ইন করেছি। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। রুমের ভাড়া হচ্ছে হাজার টাকা। লিফট হচ্ছে আপনার ওইখানে ওই দিকটাতে, সেখান থেকে উঠে আসার পরে এখানে এই যে রুমটা, রুম থেকে ঢোকার পরে ডান দিকে বেড আছে। বেডটা মোটামুটি খুব একটা বড় সড়ো নয়, তিনজনে খুব কষ্ট সৃষ্ট করে হয়তো ঘুমোতেই হবে, খুব একটা বড় নয়, দুজনের জন্য কমফোর্টেবল, কিন্তু তিনজন শুলে অসুবিধাই হবে। তারপর এপাশে একটা সোফা আছে, ছোট টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, মিরর আছে, আর এখানে জানালা। বাইরে কিছু দেখা যাচ্ছে না, এখন রাত্রি তাই অন্ধকার। আর ওয়াশরুমটা ঠিক তার অপোজিটে বেডের।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।